মেয়েদের কিছু কষ্টের কথা আজকে প্রকাশ করব। তো অবশ্যই আশা করি সবাই সাথে থাকবেন আর আমার কথাগুলো অবশ্যই শুনে যাবেন। কথাগুলো কিন্তু অনেক সুন্দর বা অনেক ভালো লাগবে। আমাদের সমাজে মেয়েরা অকারণে অকারণে অবহেলিত হয়ে থাকে। সেই অবহেলায় হয় যখন প্রিয় মানুষের কাছ থেকে, নিজের পরিবারের কাছ থেকে, তখন সহের সীমা অতিক্রম করে ফেলে। মেয়েদের এমন কষ্টের মুহূর্ত নিয়ে আমি কিছু কথা বলতে চাই আজকে। একজন মেয়ে সব কিছু সহ করতে পারে, কিন্তু অবহেলা সহ করতে পারে না। যে হাসে কিন্তু তার চোখের কোনো ভিজে থাকে, যে চুপচাপ থাকে কিন্তু তার মনে জ্বর বয়ে যায়। সবাই ভাবে মেয়েরা দুর্বল, কিন্তু সত্য হলো সে সব সহ করে হাসতে জানে, আর এটাই তার সবচেয়ে বড় শক্তি। মেয়েরা শুধু মেয়ে নয়, তারা স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং অসীম সম্ভাবনার প্রতীক। তাদের স্বাধীনতা ছিনিয়ে নেওয়া মানে সমাজের উজ্জ্বল ভবিষ্যৎকে অন্ধকারে নিক্ষেপ করা। শিক্ষার প্রয়োজন নেই, বিয়েই তার একমাত্র গন্তব্য। এই ভাবনায় নষ্ট হয় মেয়েদের জীবনের সেরা সময়গুলো। স্বামীর অবহেলা, শাশুড়ির ঔদ্ধত্যা, ননদের ঈর্ষা নারীর জীবনে নিয়ে আসে বিষের ঝুড়ি। প্রতিদিন একই কষ্ট যন্ত্রণা, একই অশান্তি যেন জীবন এক জ্বলন্ত অগ্নিকাণ্ডে পরিণত হয়। মেয়েরাও শক্তিশালী, সাহসী, কিন্তু সমাজের চোখে তারা কেবল নারী, দুর্বল, অক্ষম। মায়ের কোলে জন্ম, বাপের বাড়িতে বেড়ে ওঠা, স্বামীর সংসারে গিয়ে থাকা মেয়ের জীবন এক অবিরাম যাত্রার মতো। শান্তিহীন সংসারে নারীর হাসি হারিয়ে যায়, চোখে জমে অশ্রুর ধরা। দুনিয়ার সব রকম সুখ তার জীবনকে বিভৎস করে দেয়। মেয়েদের কষ্টের কথা কেউ শুনতে চায় না, বরং বেশি কথা বলে বলে থামিয়ে দেওয়া হয়। সব ঠিক আছে বলে মেয়েরা মিথ্যা হাসি দেয়, ভেঙে পড়া মন লুকিয়ে রাখে। অভিনয়ের ভেতরে হাজার কষ্ট। চুপ থাকা মানে আমি কিছু অনুভব করি না তা নয়, চুপ থাকি তার কারণ হচ্ছে কেউ বোঝার মানুষ নেই। সমাজের চাপে মাথাতে মাথা নত করে নিজের ইচ্ছা দমিয়ে কষ্টকে বুকে লালন করে মেয়েরা সারা জীবন অভিনয় করে যায়। মেয়েদের স্বাধীনতা কেড়ে নেওয়া মানে পাখির ডানা কেটে নেওয়া। তবে মেয়েদের উঠতে দেওয়া হলো জীবনের প্রকৃত সৌন্দর্য। পৃথিবীতে সকল জ্ঞান অর্জন করতে পারলে একজন নারীর হৃদয় না বুঝতে পারলেও তোমার জ্ঞান অসম্পূর্ণই থেকে যাবে। মেয়েরা দুঃখের সাগরে ডুবে গেলেও তাদের চোখে কোনো স্বপ্নের নীল আকাশের ঝলকানি এখনও ম্লান হয়। দিনের বেলা সকালের খেয়াল রাখা মেয়েটি রাতের বেলা নিজের কষ্টকে ম্লান করে চোখে এক জল দেখায় কাউকে।